যে ঘরে পাপ বেড়ে যায় সে ঘরে সুখ থাকে না, কারণ আল্লাহ তাআলা হারাম জায়গায় সুখ রাখে না। তাই হালাল পথে চলো, অশান্তি মুহূর্তেই চলে যাবে ইনশাআল্লাহ। দুনিয়ার যতই ক্লান্তি সেজদায় গিয়ে গলে যায়, কারণ তোমার কপাল যতই নিচে যাবে তোমার মর্যাদা ততই উপরে উঠবে। তাই ভাই, সেজদাই হোক তোমার এই ভাঙা মনের ওষুধ। সুবহানাল্লাহ। দুনিয়ার সুখ কখনো সম্পূর্ণ হয় না, কিন্তু একটি সেজদা মানুষকে ভাঙা জীবন থেকেও ফিরিয়ে আনতে পারে। তাই প্রিয় ভাই ও বোনেরা, এখনো সময় আছে, ফিরে আসো। শান্তির দরজা এখনো খোলা আছে। নেশা কখনো জীবনে শান্তি নিয়ে আসে না, বরং একটা জীবনকে ধ্বংস করে। একটা সিগারেট, একটা শট আর একটা ভুল ক্লিক, বাস এটাই যথেষ্ট একটা জীবন লাইফ চালিয়ে পুড়ে ছারখার করে দিতে। মনে রেখো, এটাই বাস্তবতা। দুনিয়ার সুখ কখনো সম্পূর্ণ হয় না, কিন্তু একটি সেজদা মানুষকে ভাঙা জীবন থেকেও ফিরিয়ে আনতে পারে। তাই প্রিয় ভাই ও বোনেরা, এখনো সময় আছে, ফিরে আসো। শান্তির দরজা এখনো খোলা আছে। মানুষের চোখে ভালো হওয়া সবচেয়ে সহজ, কিন্তু আল্লাহর কাছে গ্রহণযোগ্য পাওয়া সবচেয়ে কঠিন। তাই চেষ্টা করো মানুষকে নয়, তোমার রবকে খুশি করতে। আল্লাহু আকবার। মানুষ একটু আনন্দের জন্য নিজের জীবনটাকে ঝুঁকিতে ফেলে। সত্যটা হলো, আনন্দ ক্ষণিকের, কিন্তু ক্ষতিটা সারা জীবনের। ও দুনিয়ার মানুষ, মানুষ তোমার যতই ছেড়ে যাক, কিন্তু আল্লাহ কখনো কারো একা রাখে না। কিন্তু প্রশ্ন হলো একটাই, তুমি কি কখনো সত্যিকারে আল্লাহকে ধরছিলা? প্রশ্ন করলাম তোমারে।
ভোরের শিশির দেখে মনে হয় আল্লাহ প্রতিদিন নতুন করে শুরু করেন। তাই গতকাল ভুলে যাও, আজকের দিনটা নতুন করে লেখা, আর এটাই হলো ইমান। সুবহান আল্লাহ। মানুষের চোখে সব কিছু আছে, শুধু লজ্জা নেই, ভয় নেই। যেদিন মানুষের ভিতর থেকে ভয় লজ্জা হারিয়ে যায়, তখন থেকে ওই আল্লাহর রহমতও দূরে সরে যায়। মনে রেখো।